প্রিয় দর্শক, আবার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। যার ঘর কাঁচের তৈরি হয় তাকে কখনো লোকের ঘরে ঢিল ছুটতে নেই। এই শব্দবন্ধনটা পারফেক্ট বসেছে তুরস্কের জন্য। ভারত কখনোই তুরস্কের সাথে শত্রুতা করতে চায়নি, তুরস্কই ভারতের সঙ্গে শত্রুতার সূচনা করেছে কাশ্মীর প্রসঙ্গটাকে বিশ্বব্যাপী প্রচার করে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। যেহেতু এই প্রসঙ্গটা ভারতের আন্তরিক বিষয়, তবুও পাকিস্তানের নুন খেয়ে গুণ গাওয়ার স্বভাবটা ছাড়তে পারল না তুরস্ক। তুরস্কও আজারবাইজান এই দুই মুসলিম দেশের মাঝখানে আর্মেনিয়া একমাত্র খ্রিস্টান দেশ। ইসরায়েলকে যেমন পাকিস্তান দেশ হিসেবে মান্যতা দেয়নি, তেমনি আর্মেনিয়াকেও দেশ হিসেবে মান্যতা দেয়নি। শত্রুতা করে গেছে তুর্কি, পাকিস্তান ও আজারবাইজান। 2022 সালে আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে আর্মেনিয়া খুবই খারাপভাবে পরাস্ত হয়েছে এবং তার অনেকটা ভূখণ্ড আজারবাইজান দখল করে নেয় তুর্কির সহযোগিতায়। রাশিয়ার সাথে আর্মেনিয়ার ডিফেন্স চুক্তি থাকা সত্ত্বেও রাশিয়া কোনোরূপ সাহায্য করেনি, এমনকি আমেরিকাও কোনোরূপ সাহায্য করেনি আর্মেনিয়াকে। এই পরিস্থিতিতে আর্মেনিয়া ভারতের শরণাপন্ন হয় এবং তারপর থেকে ভারত আর্মেনিয়াকে মজবুত রাষ্ট্র হিসেবে তৈরি করার জন্য আধুনিক অস্ত্র সাহায্য এবং বিক্রি শুরু করে আর্মেনিয়াকে। অলরেডি আর্মেনিয়াকে বিভিন্ন ক্যালিবারের তোপ, পিনাকা রকেট লঞ্চার, ডিআরডিওর তৈরি অ্যাডভান্স রেডার, আরও অন্যান্য ডিফেন্স ইকুইপমেন্ট সরবরাহ করেছে আর্মেনিয়াকে ভারত। কিন্তু এইবার যে অস্ত্রটা ভারত বিক্রি করেছে তাতে আজারবাইজান ও তুর্কির রাতের ঘুম চলে গেছে। তুর্কি তো আফসোস করতে শুরু করে দিয়েছে, পাকিস্তানের পাল্লায় পড়ে কেন ভারতের সাথে শত্রুতা করতে গেলাম। ভারত আর্মেনিয়াকে pralay ballistic missile, হ্যাঁ আপনারা যেটা শুনছেন সঠিক শুনছেন, ভারত আর্মেনিয়াকে অলরেডি ব্যালিস্টিক মিসাইল প্রলয় দেওয়ার চুক্তি কনফার্ম করে দিয়েছে। ব্যালিস্টিক মিসাইলের ক্ষমতা সম্বন্ধে যথেষ্ট অবগত অনেকেই। এই মিসাইল যে কোনো শহরকে নিমেষে ধ্বংস করার ক্ষমতা রাখে। তুর্কি ড্রোন নির্মাণে অনেকটা অগ্রসর হলেও মিসাইলের ক্ষেত্রে ভারত যদি হাতি হয়, আজারবাইজান ও তুর্কি ভারতের কাছে পিঁপড়ের মতো। এই মুহূর্তে আজারবাইজান ও তুর্কির নিউজ মিডিয়াতে যে খবর চলছে তা দেখে তুর্কি কপাল চাপড়াচ্ছে। ভারত আর্মেনিয়াকে ওই এলাকার মিসাইলের ডন হিসাবে গড়ে তুলতে চাইছে, যাতে করে পাকিস্তান, আজারবাইজান এবং তুর্কি আর কোনো দিন আর্মেনিয়ার ওপর আক্রমণ না করতে পারে এবং আক্রমণ করার আগে 10 বার ভাবতে হবে। ভারত শুধু pralay missile নয়, Akash air defence system, BrahMos missile, Tejas fighter aircraft দেওয়ার জন্য মত প্রকাশ করেছে এবং আর্মেনিয়াও এ বিষয়ে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে। ভারত পাকিস্তানের সঙ্গে যেমন শত্রুতা আছে, তার চাইতে অনেক বেশি উত্তেজনামূলক শত্রুতা আছে আর্মেনিয়ার সাথে তুর্কি ও আজারবাইজানের। আর্মেনিয়াকে দুর্বল ভেবে বহুবার যুদ্ধ সংগঠিত করেছে এই দুই দেশ, কিন্তু এই মুহূর্তে ভারত আর্মেনিয়ার পাশে থাকায় আর আর্মেনিয়ার উপরে কু নজরে তাকাতে পারছে না। আর যেভাবে ভারত আর্মেনিয়াকে অস্ত্র দিয়ে শক্তিশালী করছে, কিছুদিনের মধ্যে ওই এলাকা শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে আর্মেনিয়া। প্রলয় ব্যালিস্টিক মিসাইলের পাওয়ার পর আর্মেনিয়ার ক্ষমতা যথেষ্ট হাবি হয়ে যাবে ওদের কাছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আরও ইনফরমেশন এলে এই চ্যানেলেই আপনারা জানতে পারবেন, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you very much for watching my video.